সকল বিচারকের একজন বড় মহাবিচারক আছেন ফাইনাল জাজমেন্ট সেদিন দুনিয়ার সকল বিচারক আইনজীবী সকলকে সেদিন এবং উইটনেস যারা সবাইকে হাজিরা দিতে হবে সেই দিনটা আল্লাহর বিচারে আমার অবস্থানটা কি হবে ওই দিন যে ক্লিয়ারেন্স পেয়ে যাবে সে পরম সৌভাগ্যবান আর যার ক্লিয়ারেন্সটি আটকা পড়ে যাবে তার ডেস্টিনেশনটা হবে বড় ভয়ঙ্কর রসলেপা সাল্লামের জবানের একটা কথা অসত্য নয় তার জীবদ্দশায় সবগুলার প্রমাণ বাস্তবে দুনিয়াবাসী প্রত্যক্ষ করেছে তিনি বলেছেন অল্প কিছু ন্যায় কাজের ঘাটতির কারণে যাকে সর্বনিম্ন শাস্তি দেয়া হবে তার শাস্তিটা হলো যেদিন থেকে জাহান নামের আগুন জ্বালানো হচ্ছে সেই দিন থেকে ওই ব্যক্তির জন্য সেই আগুনে ইস্পাতের একজোড়া জুতাকে উত্তপ্ত করা হচ্ছে তা দেওয়া হচ্ছে ডিক্লারেশনের পরে তার পায়ের নিচে ওটা পরিয়ে দেওয়া হবে তখন তার মগজ কান দিয়ে নাক দিয়ে এবং চক্ষু তার আইবল থেকে বের হয়ে যাবে এই তিন জায়গা দিয়ে পানি হয়ে তরল হয়ে ফুটা ফুটা হয়ে পড়বে একবার ব্রেইনের ম্যাটেরিয়াল শেষ হওয়ার সাথে সাথেই নতুন ব্রেইন আল্লাহ জায়গায় দিবেন এবং সাইক্লিক ওয়ার্ডারে তাকে এই পানিশমেন্ট এই কনসিকুয়েন্স তাকে এক্সপেরিয়েন্স করতে হবে এবং সেইখানে আবার কেউ আমরা কারো পক্ষে দাঁড়াতে পারবো না তবে যদি আল্লাহ তার কোনো বিশেষ ব্লেসড স্লেপকে বান্দাকে এই ব্যাপারে এলাও করে তাইলে তিনি কিছু বলতে পারবেন কিন্তু তাকেও সঙ্গত কথা বলতে হবে তাই বলতে পারবেন না গুর পেশ করে কথা বলতে পারবেন না কারণ সেদিন যার সামনে দাঁড়াবেন তিনি হচ্ছেন ওয়াহিদুল কাহার সমস্ত কর্তৃত্বে শক্তিমত্থায় তিনি এক এবং অদ্বিতীয় তাকে সেখানে চ্যালেঞ্জ করার কেউ নেই এবং প্রভাবিত করারও কেউ নেই তিনি বায় হবেন না আবার তিনি তার কর্মে কোনো গ্যাপও দিবেন না এবং এটাও আল্লাহতালা বলেছেন যে কারো প্রতি আমি চুল পরিমাণ জুলুম করব না যার যেটা পাওনা তাকে সেটাই দিব তবে অসখ কাজের ক্ষেত্রে আমি যদি কারো প্রতি সদয় হয়ে যাই তাহলে তার পাওনা কমায়েও দিতে পারি মাফ করেও দিতে পারি শাস্তিটা কিন্তু কাজ করার পরে কাউকে ডিপ্রাইভ করা হবে না বরঞ্চ তাকে ইনসেন্টিভ দেওয়া হবে পাপি কোনো ইনসেন্টিভ পাবে না কিন্তু যে তার মরাল ডিউটি ডিসচার্জ করবে আল্লাহ তাল্লাহকে ভয় করে স্মরণ করে তাকে ইনসেন্টিভ দেওয়া হবে দুনিয়ায় ওইটা হয় এই আদালতও অনেক আসামের সাজা কমিয়ে দিতে পারে আর যিনি রাষ্ট্রপ্রধান তিনি মৌকুফও করতে পারেন টোটালি মহকুব করতে পারেন তার সেই অখিয়ার আছে সেই এখতিয়ারটা তিনি যখন প্রয়োগ করবেন তখন তাকে মাথায় রাখতে হবে যে এই সার্টেন হবে যে ক্রাইম তিনি কমিট করেছেন তাকে যদি ওয়াইবার দেওয়া হয় তাহলে এটার বেনিফিট তিনি এবং সমাজ ইকুয়ালি এনজয় করবে নাকি এই ছাড় পাওয়া ব্যক্তিটি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে কিন্তু দুঃখজনকভাবে সত্য যে আমরা সচরাচর প্র্যাকটিসে দেখি না আমরা তার ব্যতিক্রম দেখি এখানে সাধারণত মোটিভেটেড হয়ে এই বিষয়ে দুনিয়া আপনি পারবেন কিন্তু আখেরাতে আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন না সেই দিন আপনি আটকা পড়ে যাবেন আমার ভাই নুরুল ইসলাম বুলবুল আমাদের বিজ্ঞ আইনজীবী সমাজের কাছে সমাজের প্রত্যাশার ছয়টা সাতটা বিষয় তুলে ধরেছে আমি হয়তো সবটা পারব না কিন্তু আমার যদি গুড ইন্টেনশন থাকে তাহলে আমার উইল ফোর্স আল্লাহর সাহায্যে আমাকে আগায় দিবে এবং আমি কিছু হলেও সমাজ করতে পারবো